আল্লাহ যখন মানুষকে কোনো দায়িত্ব দেয়, সেই দায়িত্বর সাথে সাথে সেই মানুষটাকেও সেই দায়িত্ব সঠিকভাবে পরিপালনের জন্য পরিপক্ক করে তোলে। আলাদাভাবে শেখাতে হয় না, জানতে হয় না। সময়ের সাথে সাথে পরিস্থিতিতে পড়ে মানুষ সেই দায়িত্বগুলোকে আয়ত্ত করে নেয়। আমি মা হওয়ার পর আমি আমার সন্তানের জন্য যেসব সিদ্ধান্ত গ্রহণ করেছি তা ছিল আমার একান্ত নিজের সিদ্ধান্ত, আর বাকিটা ছিল আমার বরের পরামর্শ। আমি আমার ছেলের চুল কেটেছি 4 মাস বয়সের পর। আমি আমার ছেলেকে প্রত্যেকটা খাবারের সাথে পরিচয় করিয়ে দিয়েছি তার ডাক্তারের পরামর্শ অনুযায়ী। আমি আমার ছেলেকে মোটা তাজাকরণ গরুর মতো করে হাট বাজারে বিক্রি করতেও যাব না। আমার ছেলের স্বাস্থ্য কতটুকু হলো, আমার ছেলে কতটুকু সুস্বাস্থ্য হলো, এসব প্রতিযোগিতা করে নিজেকে আমি এটাও প্রমাণ করতে যাব না যে আমি অনেক ভালো একজন মা, আমি অনেক দায়িত্বশীল একজন মা। বরাবরই আমি চেয়েছি আমার বাচ্চাটা যেন সুস্থ থাকে, একটা সুস্থ স্বাভাবিক জীবন যেন ও পার করে। এর মাঝে অনেক অসুস্থতা গিয়েছে, পরিবেশ পরিস্থিতির সাথে একটা নবজাতককে অ্যাডজাস্ট করতে অনেক সময় লাগে। আলহামদুলিল্লাহ সব কিছু কাটিয়ে আমার বাচ্চাটা এখন মোটামুটি বড় হচ্ছে, ওর বয়স 11 মাস। আমি চাই ওকে নতুন নতুন খাবারের সাথে খুব সুন্দরভাবে পরিচয় করিয়ে দিতে। আজ ওর জন্য বানাচ্ছি pudding. তাল মিশ্রিটাকে আমি একদম চিনির মতো ব্যবহার করে সেটা দিয়েই ক্যারামেল তৈরি করেছি। তার ফর্মুলা দুধ, অল্প তাল মিষ্টির পানি আর 4টে কোয়েল পাখির ডিম দিয়ে আমি আমার ছোট্ট ছানাটার জন্য আজ সকালে বানিয়েছিলাম একটা বেবি pudding. আমাদের pudding যেভাবে বানাই সেটাই, শুধু গরুর দুধ দেওয়া যাবে না ছোটো বাচ্চাকে 2 বছর বয়স পর্যন্ত। ফর্মুলা দুধ দিয়েছি, ও যে ডিমটা খায় কোয়েল পাখির সেই ডিমটা দিয়েছি। আর মিশ্রি 2 বছর পর্যন্ত আমি আমার বাচ্চাকে মিশ্রি খাওয়াবো এবং আমি আমার জন্মের পর থেকে 6 মাস বয়সের পর থেকে ওকে আমি বাহিরের মিষ্টি জাতীয় খাবারের জন্য মিষ্টিটাই দিয়ে থাকি। আমার বাচ্চাটা মোটামুটি এখন খাওয়ার চেষ্টা করে, পুরোটা খেতে পারে না, চেষ্টা করে আস্তে আস্তে একটু একটু করে খেতে, ভালো লাগে। ওর জন্য এভাবেই আমি নতুন নতুন খাবার তৈরি করি। কেমন লাগলো তোমাদের কাছে? আর তোমাদের ঘরে ছোট্ট বাচ্চা থাকলে তার জন্য তৈরি করে দেখো ও খেতে কতটা আনন্দ পায় এবং কতটা সুস্থ থাকে এসব খাবার খেয়ে। সবাই ভালো থেকো, আমার ছানার জন্য দোয়া রেখো, লীলাবতী সংসারের পাশে থেকো। সবার জন্য অনেক অনেক ভালোবাসা।